কি করছো তুমি? ওই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ। আজকে 7:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছে। আমার ঘুম ভাঙার আগে ওনার ঘুম ভেঙে গেছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে ওনার। এখন এখন খেলায় ব্যস্ত, ফ্যান চালাবে। ফ্যান চালাবি? কি করছিস দুষ্টু? এই ঘন্টু বুড়ি, এই ঘন্টু বুড়িটা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। এই যে যাবে ফ্যানটা নষ্ট হয়ে। খুব ব্যস্ত, বাবারে বাবা, কাজে খুব ব্যস্ত। এই ঘন্টু বুড়ি, ঘন্টু বুড়ি, তুই কাজে ব্যস্ত? কি কাজ করছো তুমি? তুমি কি কাজ করছো মাম্মা? এ টিকটিকি ডাকলো, টিকটিক টিকটিক করে টিকটিকি ডাকলো। কোথায় ডাকলো টিকটিকি? কোথায় ডাকলো? কই টিকটিকি? কই টিকটিকি? কই টিকটিকি? কোথায়? উপরে? টিকটিকি কোথায় আছে? কই, কোথায় ডাকলো টিকটিকি? ওখানে, ওখানে টিকটিকি ডাকলো। তুমি দেখেছো টিকটিকি? দেখেছো?
হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর আবার একটা নতুন ব্লগে একটা নতুন দিনে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, মিছরি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তাই সকালবেলা না তাড়াতাড়ি সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। মিছরিকে ফ্রেশ করানো, খাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে, শুধু বিছানাটা তোলাই বাকি ছিল, বিছানাটা পরিষ্কার করা, সেটাই এখন করে নিচ্ছি। আর ওদিকে সবাই যে যার যার কাজে ব্যস্ত, তাই এদিকে হচ্ছে মিছরিকে আমি দেখছি আর তার সাথে সাথে টুকটাক কিছু কাজকর্ম করছি। বাড়ি ফিরে যাওয়ার দিন যত এগিয়ে আসছে ততই আমার মনটা কীরকম যেন বিষণ্ণতায় ভরে যাচ্ছে। এদিকে মায়েরও এখন থেকেই মন খারাপ শুরু হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাব বলে। মিছরি চলে গেলে মায়ের তো ভালোই লাগে না কোনো কিছু, যেদিনটা চলে যায় সেদিনটা মা মনে হয় ডিপ্রেসড হয়ে থাকে, সারাদিন কান্নাকাটি করে।
আমাকে দাও, তোমাকে করতে হবে না। এই যে এরকম করে করতে হয়, এরকম করে করতে হয়, এরকম করে করো নাও। দিম্মা কি রান্না হচ্ছে? দিম্মা কি রান্না করছো? দিম্মাকে জিজ্ঞাসা করো কি রান্না করছে। ওই দেখো,
মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে লাউ।
ওই যে লাউ হবে, আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হবে। তুমি কি একটা মাম খাবা? ওর খালি এইদিকে নজর, গেল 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 গেল, পড়ে যাবে, যা।
তুমি মাম খাবা? মাম খেলে রাখবো। মা দেখেছি, দিদু দেখেছি।
ও খালি এই মশলার কোটোগুলোর দিকে নজর, ওইখানেই হাত দেবে। ওই দেখো বাবাই হাত দেয় না, থাক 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 থাক, ওর এই দিকেই নজর ধীরে ধীরে। বাবা ল্যাদ খাচ্ছে, এই হচ্ছে ল্যাদখোর, সারাদিন ল্যাদ খায়। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, উঠে এখন ল্যাদ খাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে মনে হয়। শুয়ে পড়ো, হ্যাঁ খাও ল্যাদ খাও। তোমার আর কি কাজ, তোমার জীবনটাই তো সুন্দর জীবন। তোমার জীবনটা কত ভালো, আরাম করে ল্যাদ খাও। মামা মাম্মা, এটা আবার কি? না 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 না,
দুষ্টুটা এতক্ষণ দুষ্টুমি করতে করতে এখন ঘুমালো। তো দেখো এখনও এরকমভাবেই ঘুমায়, যখনই ঘুমায় রাতেও এরকমভাবে ঘুমায় আর দিনের বেলা ঘুমালেও এরকমভাবেই ঘুমায়। এটা ওর নতুন স্টাইল ঘুমানোর। তো যাই হোক, ও যখন ঘুমাচ্ছে আমি ওদিকে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ সকালে খাওয়া দাওয়াটা এখনও না করিনি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে আবার মা আমার জন্য দেখো মাছ ভেজেছে। সকালবেলা গরম ভাতের সাথে মাছ ভাজা না আমার খুব ভালো লাগে। মাকে সেদিনকে বলছিলাম, তাই আবার আজকে মাছ আছে বলে মা মাছ ভেজে দিল। আর আমি ভীষণ ভালোবাসি বাপের বাড়িতে আসলে নিজের পছন্দ মতো খাবারগুলো যখনই বলি তখনই পেয়ে যাই, যখন যেটা খেতে চাই তখনই সেটা মা করে দেয়। বিশেষ করে যখন প্রেগনেন্সির টাইম ছিল তখন তো যেটাই বলতাম সাথে সাথেই মা করে দিত।
কি করেছিস আমার চশমাটা দেখ, কি অবস্থা করেছিস এটা দেখি, দেখা। এই যে চশমার অবস্থা শেষ। কদিন ধরেই ভাবছিলাম চশমাটা বেশি দিন টিকবে না, সেইটাই হলো, চশমাটা শেষ, গেছে ভেঙে। কি হবে এখন? টাকা কোথায় পাবো আমি? পাপাকে ফোন করে বল মা চশমা ভেঙে গেছে, বল পাপাকে ফোন করে। দেখো চশমাটা কি করেছে, যতবার চোখে পড়ি ততবার খুলে নেবে। আমার চশমার উপর যে কি অত্যাচার করে ও। কি করেছে এটা? কি করেছে তুমি এটা? দুষ্টু করেছ? সে ছোট্টবেলা থেকে মিছরির এই অভ্যাসটা এখনো রয়ে গেছে, সেটা হচ্ছে রাতে ঠিকঠাক না ঘুমানো। কালকে রাতেও ভীষণ দুষ্টুমি করেছে, জ্বালিয়েছে, একদম ঘুমাতে চাইছিল না। তো সে ছোট থেকে জন্মের পর থেকে না ও রাতে ঘুমাতে চায় না। ও মানে একদম যখন ওর 2 মাস পর্যন্ত আর কি, যখন ওর বয়স 2 মাস 3 মাস, তখন পর্যন্ত একেবারেই ঘুমাতো না। 3 মাস পর্যন্ত মানে দিনের বেলার দিকে ঘুমাতো, রাতের বেলার দিকে পুরোটাই ও জেগে জেগে থাকতো, ভীষণ দুষ্টুমি করতো, কান্নাকাটি করতো। তারপরে 3 মাস পর থেকে ঘুমাতো, মানে এখনও সেই একই রকম রয়ে গেছে, ঘুমায়, কিন্তু ওই মাঝে মাঝেই মানে ঘুম ভেঙে যায়, জ্বালাতন করে আমাকে, তারপরে জেগে যায়, ঘুম থেকে উঠে যায়। তো সারা রাতই এরকম করতে থাকে। তাই ওই আমার টানা ঘুমটা না, এই 1 বছর হতে যাচ্ছে আমি টানা ঘুমটা ঘুমাইনি। হাসছে দেখো, দুষ্টু একটা। এই সারাটা দিনের মধ্যে যে আমি একটুখানি ঘুমাবো সেটাও হয় না, কারণ ও যেটুকু টাইম ঘুমায় ওইটুকু টাইম মানে আমার তো এমনিতে ওই টাইমটা ঘুমের টাইম নয়, হয়তো তখন অন্য কাজ থাকে বা সেই টাইমটা স্নানের টাইম, খাওয়ার টাইম এরকম হয়ে থাকে। আর যদিও বা ঘুমাবো মনে করি, তাহলে মানে আমার ঘুম আসতে না আসতেই ওর ঘুম ভেঙে যায়, মানে ও এতটাই শর্ট টাইম ঘুমায় দিনের বেলাটায়। তো সেই কারণে সারাটা দিন আমার ঘুম হয় না, রাতের দিকে তো হয়ই না। সেই জন্য মানে আমার অবস্থা ভীষণই বিধ্বস্ত। দেখো কি দুষ্ট, আমাকে একটুখানি ঘুম পাইয়ে দাও।
দাও ঘুম পাই দাও, খুব ঘুম পেয়েছে, ঘুম পাই দাও, ঘুম পাই দাও, খুব ঘুম পেয়েছে আমার, দাও একটু ঘুম পাই দাও, গান গেয়ে ঘুম পাই দাও, ঘুম পেয়েছে, ঘুমাবো, ঘুম পাই দাও, দাও ঘুম পাই, ঘুম পাইয়ে, ঘুম পাইয়ে দাও। দুষ্টু, এতে ঘুম পাইয়ে দাও, দাও। নাক কামড়ে দিল, এ বাবা আমার নাক কামড়ে দিচ্ছে, কি দুষ্টু এটা, দেখো দেখো দেখো। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। বাবা সাইকেলটা তো ভিজছে। বাবা মিছরি এখন বৃষ্টি দেখতে ব্যস্ত, দেখো মন দিয়ে বৃষ্টি দেখছে। ও এত ভালো বৃষ্টি এর আগে দেখেনি, একদম যখন ছোট ছিল তখন বৃষ্টি হয়েছে মনে হয়, তারপরে ভালোভাবে ওকে বৃষ্টি জিনিসটা বোঝেনি, এখন বৃষ্টি জিনিসটা বুঝছে, ও যেন মন দিয়ে দেখছে, তাকিয়ে আছে। মজা লাগছে মা, বৃষ্টি দেখে মজা লাগছে? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে এটা?
আজকে বিকেলটা মনে হচ্ছে বৃষ্টিতেই কাটবে, আর মিছরির আজকে আর বিকেলে বাইরে যাওয়া হবে না, তাই অসহায়ের মতো জানালার ধারে বসে বসে বৃষ্টি দেখছে, কি আর করবে, ওর তো বাইরে যাওয়া আজকে কোনো উপায় নেই। আর আমি এদিকে যে বৃষ্টির দিনে একটু ঘুমাবো মিছরির অত্যাচারে সেটাও হয় না, কারণ মিছরি আমার শোয়া দেখলেই আমার গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ে, দুষ্টুমি করতে শুরু করে দেয়। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে আমার ছোট্ট একটা দিন শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো।